নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ষোলো ডিসেম্বর মঙ্গলবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে দশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে চারটে বেজে ছাপান্ন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী, নক্ষত্র সাতই, অভিজিৎ সময় এগারোটা বেজে বারো মিনিট থেকে এগারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে দশ মিনিট থেকে তিনটে বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা বেজে দশ মিনিট থেকে এগারোটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনোযোগ এক জায়গায় ফোকাস করার চেষ্টা করুন। কেউ কেউ কিছু নিয়ে চিন্তায় হারিয়ে যাবেন। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। বিবাহিত জীবনে প্রেমের সুযোগ আসবে। প্রেম জীবনে চাপ থেকে দূরে থাকুন এবং আপনার সঙ্গীর কথাকে গুরুত্ব দিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। ব্যবসা, চাকরি, ঋণ নিয়ে কিছু কাজ শেষ করার চেষ্টা করতে পারেন। আপনি ব্যবসায়ের ঝুঁকি নেবেন যা ভবিষ্যতে সঠিক প্রমাণিত হতে পারে। বেকাররা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারে। কর্মক্ষেত্রে আজ সবকিছু ঠিকঠাক যাবে। আপনি যা করছেন তাতে আপনার ঊর্ধ্বতনরা খুশি হবেন। আপনার কোন কোন প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন। আজ আপনার অনেক খরচ এবং টাকা আসার সম্ভাবনা ফলপ্রসূ হবে না। আজকে আপনার বসে একটা বাজেট তৈরি করতে হবে। তার কারণ হল যে আপনার বিভিন্ন আমদানির স্রোতের মধ্যে থেকে একটা যার উপর আপনি আশা করেছিলেন পাকাপাকিভাবে ফেল পড়বে। তবে চিন্তা করবেন না, কারণ আপনি অন্য উপায়ে এর থেকে রেহাই পাবেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। আজ আপনি সম্পূর্ণ দিনটি খেলাধুলা নিয়ে কাটাবেন, কেননা এটাই একমাত্র রাস্তা নিজেকে সুস্থ ও তরুণ রাখার। আজ আপনার মন যে শুধু এক্সারসাইজই করতে মন চাইবে তাই নয়, বরং দলের হয়ে খেলাধুলা করতেও চাইবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ জয়ী হবে। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। আপনি পুরানো আসবাবপত্র প্রতিস্থাপনের কথা ভাবতে পারেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে একটি ভালো উপহার পেতে পারেন। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আরও গুরুত্ব পাবেন, লাভ প্রভাবিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। আপনি যদি অফিসে কাউকে হয়রানি করেন তবে তা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে। আজকে হল সেই দিন যেই দিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে। স্বাস্থ্য, কম নড়াচড়ার কারণে আপনার ওজন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো যাবে। আপনি বাচ্চাদের সাথে ভালো সময় কাটাবেন। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি হয়তো একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। ব্যবসা চাকরি, আজ আর্থিক সুবিধা পেতে আপনাকে অলসতা থেকে দূরে থাকতে হবে। আপনি যদি একটি ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাহলে পরিকল্পনাটি একবার চেক করুন।
আপনার কর্মজীবনে আপনাকে আরও মনোযোগ দিতে হবে। অফিসে আজ একটু সাবধানে থাকবেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। আপনার পদোন্নতির সুযোগ থাকলে অবশ্যই হবে। যদি আপনি সবার ওপরে থাকেন তাহলে অবশ্যই আজ আপনি সবার নজরে পড়বেন এবং এতে আপনার লাভই হবে। আজকে আপনি বিনিয়োগ করার কোন নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোন ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম, ধ্যান, মর্নিং ওয়াক অন্তর্ভুক্ত করুন। এটি আপনার জন্য ভালো হবে। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বুদ্ধি এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়ার দিন হবে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদান করতে পারেন। মোটামুটি আজকার দিন খুব ভালো আর আপনি কোথাও বাইরে খাওয়া দাওয়া করতে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার ধারণার অভাব নেই। পেমেন্ট সংগ্রহ এবং বিপণনের জন্য আজ একটি খুব শুভ দিন। আজ ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। আপনি আপনার কর্মজীবনে আপনার কাঙ্ক্ষিত অগ্রগতি শীঘ্রই পাবেন। চাকরিজীবীদের সহকর্মীদের সাহায্য করতে হতে পারে। আপনি বহুদিন ধরে যা শুনতে চেয়েছিলেন অবশেষে তা যদি শুনে থাকেন তাহলে আজ বলা যেতে পারে যে আপনার আজকের দিনের জন্য এই শুভ খবরটি খুব ভালো। এই সুযোগটির সম্পূর্ণ ব্যবহার করুন। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার টাকা পয়সার দিকে আপনি অনেক জমিয়ে ফেলেছেন খুব সহজভাবেই। এটা আপনি সম্ভব করতে পেরেছেন আপনার বাজেট মেনে চলার জন্য। আজকে আপনাকে অর্থের দিক থেকে সংযম রাখতে হবে। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় ঠান্ডা ও অ্যালার্জির সমস্যা বেশি হতে পারে। আজ ব্যবস্থা সত্ত্বেও স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আরাম পাবার জন্য শরীরের কিছু মালিশ করান। আপনি কিছু মানসিক প্রক্রিয়া করুন, যেমন পড়া, ক্রসওয়ার্ড বা শব্দভেদকার ইত্যাদি। এতে আপনি পুনরায় স্ফূর্তি একত্র করে কাজ করতে পারবেন করতে পারবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নির্দ্বিধায় আপনার ইচ্ছা প্রকাশ করবেন।
আপনি আপনার চারপাশের পরিস্থিতিতে কিছু পরিবর্তন অনুভব করবেন। আপনার প্রেমের জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা, চাকরি, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে টাকা ধার করার কথা ভাবছেন, তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। আপনি আজ কোন সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। এই সময় সম্পত্তি নিয়ে কোন পারিবারিক কলহ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ওঠা তর্কবিতর্ককে হতে না দেবার চেষ্টা করুন। অন্য পরিবারের দ্বারা আসন্ন ভাগাভাগি থেকে বাঁচতে হবে। স্বাস্থ্য, পেটে ব্যথা বা জ্বালাপোড়ার অভিযোগ থাকতে পারে। আপনার খাদ্যতালিকায় প্রাকৃতিক জিনিস অন্তর্ভুক্ত করুন। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটাই উচিত হবে কি আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন, যাতে এসব উপসর্গগুলো ঠিক হয়ে যায়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আপনার আচরণে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। দীর্ঘ সময় পরে আপনার আত্মার সাথীর সাথে দেখা করা উত্তেজনাপূর্ণ হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। এই দিনে দুধে কালো তিল মিশিয়ে ভগবান শিবের অভিষেক করুন। এটি আপনার জন্য শুভ ও কল্যাণকর হবে। আজ আপনার শুভ রং গাঢ় নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার পরিবারের কোনো সদস্য অথবা কোনো মিত্র আপনাকে নিরাশ করতে পারে আর আপনার সামনে কোনো দুশ্চিন্তাও দেখা দিতে পারে। রাগের মাথায় হয়তো আপনি তাকে বজাচকা করতে চান, কিন্তু ভালো হবে যে আপনি তাকে ভালোবাসার সাথে বোঝান। তাকে শাস্তি দেওয়ার বদলে বোঝানোই ঠিক হবে, তাহলেই সে নিজের ভুল সম্বন্ধে বুঝতে পারবে। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন, তবে তারা অবশ্যই সাফল্য পাবেন।
যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। আপনার কর্মভাগ্য থেকে আপনি এবার ভালো ফলাফল পাবেন। আপনার নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো ফলও পাবেন। তাই আজ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনি ভাববেন কিভাবে ব্যবসাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়। জেনে বুঝে বিনিয়োগ করুন, তাহলে বড় লাভ হবে। নিজে এগিয়ে গিয়ে কোনো বিনিয়োগ করবেন না যার ফলে বন্ধুদের সঙ্গে এর পরামর্শ না নিতে পারেন। ওরা আপনাকে ভালো পরামর্শ দিতে পারে। ওদের কথা শুনুন, পরে বিনিয়োগ করুন, ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, শরীরে ভারসাম্যহীনতার ক্রমবর্ধমান কারণ খুঁজে বের করতে আমাদের মনোযোগ দিতে হবে। আপনি এটা জেনে স্বস্তি বোধ করবেন যে আপনার অসুখের সময় আপনার পরিবারের লোকেরা ও আপনার বন্ধুরা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। এই জন্য যে কোন রকম অসুবিধা হলে আপনি বিনা দ্বিধায় তাদের ডাকতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় স্বভাব অন্যের দৃষ্টি আকর্ষণ করবে। যারা জেনে বা অজান্তে আপনার হৃদয়ে আঘাত করেছে তাদের কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত। কোনো ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সতর্ক থাকুন। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক দিক থেকে উত্থান পতনের দিন হবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। সবজি ব্যবসায়ীরা আজ ভালো লাভ পেতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করে আপনি তাদের সঙ্গে বিবাদ বিবাদ হতে পারে, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন। সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য, সকালে ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি ও ব্যায়াম করা উচিত। সুপার কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন এবং এর পরিবর্তে চা পান করুন। কোন কিছু উল্টোপাল্টা জিনিস খাবার ফলে আজ আপনার পেটে ব্যথা হতে পারে। জিভে যে খাবারের স্বাদ খুব ভালো লাগবে, জরুরি নয় যে সেটা আপনার শরীরের পক্ষেও ভালো হবে। সঠিক আর পরিমাপ মতো আহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের স্ফূর্তির পরিমাণ বাড়ছে এবং আপনার ওজনও কমছে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের রাশি কিছুটা দুর্বল থাকবে। আপনি খোলা বাতাসে এবং মানুষের মধ্যে যত বেশি সময় কাটাবেন, আপনি তত বেশি সুখ অনুভব করবেন। আপনি মিথ্যা প্রশংসা পেতে পারেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থেকে যাবে। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আপনার উন্নতিতে অনেকের মনে ঈর্ষা জাগাবে। এতে চিন্তিত হবেন না, কারণ জগতে এটাই ঘটে। তাই নিজের কর্মসাফল্য নিয়ে নিজেই গর্ববোধ করুন এবং এইসব লোকেদের ঈর্ষা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি আপনার আয় বাড়াবার জন্য ভাবছেন। আজ আপনার কোন আর্থিক লাভ হবার খবর আসবে। সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিঠা হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি আরও উদ্যমী বোধ করবেন। অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোন কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বাড়ে। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পর করুন। আপনি শীঘ্রই আপনার পুরানো অবস্থায় এসে যাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন হবে। আপনি অপরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি কোনো তীর্থযাত্রার যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের মহত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন। ব্যবসা চাকরি, গৃহস্থালির খরচ বাড়তে পারে, তাই বাজেট এটি তৈরি করে চালালে উপকার হবে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে।
আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তারা আজ ব্যবসা খুলতে পেরে খুশি হবেন। প্রথমে হয়তো আর্থিক দিকটির কথা ভেবে চিন্তিত হয়ে পড়বেন, তবে সব দিক খোলা রাখলে কোন সমস্যাই কোন দিন চেপে বসতে পারবে না। যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করুন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময়ে আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিতে মন দিন। স্বাস্থ্য সুস্থ থাকবেন, তবে কারো কারো শরীরে ব্যথা হতে পারে। গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন। এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। মানুষের সাথে কথা বলে বেশি সময় নষ্ট করবেন না। আপনি পরিবারের সাথে যা বিশ্বাস করেন তা সম্পূর্ণরূপে সম্পন্ন করা হবে। আপনার স্ত্রীর কাছ থেকে একটি চমক আপনার সমস্ত ক্লান্তি দূর করবে। আপনার খেলাধুলা আপনার প্রেমিককে মোহিত করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানো সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ একটি নতুন ব্যবসায় অর্থ বিনিয়োগ করুন। যোগব্যায়াম গঠিত হচ্ছে। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোন উপহার দিন। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় তাপ ও অ্যালার্জির সমস্যা বাড়তে পারে। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন, কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেন। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারে। আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আজ আপনার জন্য দিনটি বিশেষ করে ফলপ্রসূ হয়। আপনি যদি ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে চান তবে আপনাকে অযথা ব্যয় বন্ধ করতে হবে। যারা ব্যবসা করেন তাদের আজ লাভের সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে প্রদত্ত কাজ একটি উপযুক্ত পদ্ধতিতে সম্পন্ন করা হবে। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যাসংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারুর থেকে আর্থিক পরামর্শ নিন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময়ের পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে ফিরে আসতে ত্রিশ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে ত্রিশ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার পরিবারে কিছু বিশেষ সম্মান পেতে পারেন। অচেনা মানুষ থেকে দূরত্ব বজায় রাখুন। আজ আপনার জীবন সঙ্গীর সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। আপনার প্রিয়জনের সাথে কথা বলার সময় আপনাকে রাগ এবং বিরক্তিকরতা নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি কিছুদিন ধরে বুঝতে পারছেন না যে আপনাকে কি করতে হবে, কিন্তু আপনার চিন্তাধারায় স্পষ্টতা এসে যাবে। এই অবসরের উচিত লাভ গ্রহণ করে নিজের সমস্ত আটকানো কাজ শেষে করে ফেলুন। তাড়াতাড়ি সেই সমস্ত বিচারধারাকে একটা কাগজে লিখে ফেলুন যা আপনার মাথায় আসছে, তা না হলে হতে পারে আপনারা সেইগুলোকে ভুলে যাবেন।
ব্যবসা চাকরি, আজ আপনি আরও গুরুত্ব পাবেন, লাভ প্রভাবিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। আপনি যদি অফিসে কাউকে হয়রানি করেন তবে তা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। যারা ধাতু বিশেষত তামা নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনার পদোন্নতিও হতে পারে। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু হতে পারে। আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। স্বাস্থ্য, সুস্থ থাকতে সবুজ শাকসবজি ও মৌসুমি ফল খান। কারো কারো অনিদ্রার মতো সমস্যা হতে পারে। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথাবেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যায়। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না। আর হ্যাঁ, বাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন, ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন।